তো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন যারা রাজনৈতিক দল তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতার মতো। BNP গত 16 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন না, এরা
আচ্ছা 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 আচ্ছা,
বেয়াদব।
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য
না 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 না, মিনাজুদ্দিন,
এই দেন কেন আপনি বেয়াদব,
দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না।
আচ্ছা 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 আচ্ছা,
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন
না না না, কিন্তু কিন্তু আপনি, আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি যেটা বলছেন, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ?
বেয়াদব,
এটা কেন?
বেয়াদবের বাচ্চা।
আমি একটু না ফজলু ভাই, এটা তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই, দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, নির্বাচনের বিপক্ষে তো কেউ না।
এক কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস টেক্সাসে,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন।
বাংলাদেশের কথা কস টেক্সাস থেকে।
সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, BNP র
না না, please please, Minajuddin Minajuddin Minajuddin
এইটাই তো বেয়াদব।
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please, have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে।
আচ্ছা আচ্ছা
এই আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, এই আপনারা বন্ধ করেন ওরে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার আলাদা করেন কিভাবে? আপনার তো মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
এই আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এদেরকে নিয়েন না তো, কেন এদেরকে
একবারের
মিনাজুদ্দিন মিনাজুদ্দিন, আপনার
দিচ্ছেন?
সাগর ভাই, একটা সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
প্রশ্ন নিয়েছি, ঠিক আছে, আপনি যেটা বলছেন শুনেছেন শুনেছেন, না ঠিক
ছেলে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ফজলু ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ফজলু ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি। বসেন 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 বসেন,
টেক্সাস থেকে কথা বলছে আল বদরের বাচ্চা, BNP ট্রাক সরাইতে পারে না।
আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
এই বদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা না ঠিক আছে, এখন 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 সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে আপনি বসেন, অন্যদেরকে নিচ্ছি, বসেন। হ্যাঁ জি,
না, এভাবে না অপমান করবেন না।
না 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 না, আচ্ছা কেন মানুষ মানুষের,
BNP বালুর ট্রাক সরাইতে পারে না। এক হারামজাদা বলছে খালেদা জিয়াকে আমরা সরাইছি।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, একটু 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 একটু
হারামজাদারা, বেয়াদবের বাচ্চাগুলা
জি না ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। কিন্তু এভাবে তারা তো মাত্র তাদের বয়স 20-25 হবে, এখন তাদেরকেও একটু বুঝাতে হবে।
না না না,
আপনারা যদি
এভাবে কেন কথা বলবে?
এদের লেভেল
ওদের বাপ নাই, ওদের বাপের ঘরে জন্ম নিছে না
ঠিক আছে, ঠিক আছে, একটু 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 শান্ত হন, একটু শান্ত হন।
বেয়াদবের বাচ্চাগুলা।
আপনি তো তাদের অনেক অনেক সিনিয়র, অনেক মুরব্বী, আপনি বাংলাদেশকে স্বাধীন করেছেন। সবাই আপনারা যারা আসছেন, আপনারা
না না, এইসব দিবেন না আপনি।
আপনারা সবাই জানা উচিত জনাব অ্যাডভোকেট fazlul rahman কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করেছে, সম্মুখ যুদ্ধে তিনি নিজে যুদ্ধ করেছেন, স্বাধীনতা যুদ্ধে, এরপরে এই দেশকে মুক্ত করেছেন। সুতরাং আপনাদের প্রশ্ন করবার সময় অবশ্যই সেরকম সম্মান রাখাটা উচিত, প্লিজ এতটুকু বজায় রাখতে হবে। একটু ইয়ে করেন, ফজলুল ভাই।
লেভেল এগুলো দিয়েন না, এগুলো খুব বেয়াদব, এগুলো দিয়েন না। লেভেল বোঝেন না, লেভেল ছাড়া দিয়েন না।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, না ওরা সম্মানিত দর্শক, ডেফিনেটলি সবাই তো এক নয়, সবার প্রশ্ন ইয়ে থাকতে পারে।
না না, দর্শক হলে এদের কোনো
এরা সম্মানিত দর্শক না, এরা বেয়াদব ছাড়া।
আচ্ছা ঠিক আছে,
পেলে এদের পূর্বপুরুষ আল বদর ছিল।
আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, আমি তো এদের সবাইকে চিনি। আচ্ছা ঠিক আছে, একটু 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 have patience please Fazlul ভাই।
শুনেন, একটা ছেলে যদি BNP কে এই কথাটা বলতে পারে, একটা বালুর ট্রাক সরাইতে পারে না 15 বছরে, এর চেয়ে বেয়াদব আর কি হতে পারে?
সাদ্দাম সাদ্দাম
BNP র শত শত কর্মী জীবন দিছে, হাজার হাজার কর্মী জেল খাটছে, লাখ লাখ কর্মী মামলা খাইছে, এরপরে BNP কে যদি বলে বালুর ট্রাক সরাইতে পারে না, এর বেয়াদব কমন আমি কি কমু কোন তো দেখি?
সন্ত্রাস করে আসছে।
তো সন্ত্রাসী না।
জি না ঠিক আছে, ঠিক আছে,
BNP কে একটা দল এইভাবে বলবে কেন?
ঠিক আছে, ডেফিনেটলি ডেফিনেটলি BNP আসলে
কথা। আপনি যত রকমের ধমকাইয়া, গালিগালাজ কইরা, খারাপ ব্যবহার কইরা, যত রকমের আপনি চাপা দিতে চান, আপনার মনের কথা ওটা আপনি হয়তো বলতে পারছেন একজন হোস্ট হিসাবে।
আচ্ছা, আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা?
বাস্তবতা মানতেই হবে।
আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা?
কিন্তু না, না, আমার কথা আছে, আমি একটু বলতে দিন প্লিজ, অনেক অপেক্ষা করে আপনার লাইন ঢুকি। ব্যাপার হচ্ছে এই যে এত শোষণের শিকার হয়ে জনগণ আজকে একটা পর্যায়ে আসছে। আমরা সবাই জানি, হয়তো অনেকেই বলি না, যে আওয়ামী লীগের বর্তমানে পুনর্বাসনের ক্ষেত্রে বা ফলানোর ক্ষেত্রে বা আপনার এই যে এত কিছু ঘুরিমসি করতেছে, অনেক কিছু অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, অনেকের অনেক কথা, এমনকি BNP র অনেক ভালো ভালো নেতা কর্মীও অস্বীকার করেন।
সবার ব্যাপার, আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে কি খালি BNP র প্রতি অভিযোগ, আর কারোর প্রতি অভিযোগ নাই?
অ্যাকচুয়াল অভিযোগ ওনারা যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দল, এটা ওনাদের প্রতি বর্তায় বেশি এবং অনেক প্রমাণ আছে।
সব নতুন পুরাতন সবার প্রতি অভিযোগ আছে, আস্তে আস্তে সব বের হবে। যাই হোক, এখন আওয়ামী লীগকে পুনর্বাসন আওয়ামী লীগের সবচেয়ে বেশি বড়।
এখন কথা হলো যে যে
তার চোখের সামনে দুইজন মারা গেছে। আমরা চাচ্ছি যেটা যে পরবর্তী যে সরকারে আসুক ক্ষমতা, যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না বলে আমি মনে করি।
ধন্যবাদ।
আগে সংস্কার হবে, শেখ হাসিনার বিচার হবে, তারপরেই মনে নির্বাচন। কারণ না হলে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে, এরা তো মনে করেন তখন পক্ষপাতী।
আচ্ছা ধন্যবাদ।
এখনই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেটা, যে বড় বড় নেতাদের বাসায়।
জি ধন্যবাদ। না বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনার এটা বলতে আপনি মনে করেন যে নির্বাচন।